আমাদের দাবি, আমাদের দাবি দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, দফা এক দাবি এক,
মানতে হবে, মানতে হবে। বউ ব্যবসা করতে চাই। বউ ব্যবসা করতে চাই। আমাকে বউ ব্যবসা তোরা দেখ।
দফা এক দাবি এক,
আমাকে বউ ব্যবসা তোরা দেখ।
এক দফা এক দাবি,
দেখবি তোরা নাচবো তখন ভাবি।
এক দফা এক দাবি।
দেখবি তোরা নাচবো তখন ভাবি।
তুমি কে আমি কে,
বউ ব্যবসায়ী, বউ ব্যবসায়ী,
দাবি আমাদের একটাই,
বউ ব্যবসা করতে চাই।
তো ভাইয়েরা, আপনারা দেখতেই পারতেছেন ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে বউ ব্যবসায়ীদের চারজনের এক বিশাল মিছিল। আপনারা তাদেরকে অসম্মানের সাথে বরণ করে নিন। ভাইয়েরা, এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবে বউ ব্যবসায়ী কমিটির সভাপতি লিঙ্ক সম্রাট।
দফা এক দাবি এক।
রোস্টারদের চাই পদত্যাগ।
ভাইয়েরা, আপনারা সবাই জানেন এই স্বাধীন বাংলাদেশে রোস্টারদের কারণে আমরা বউ ব্যবসায়ীরা নির্যাতিত। রোস্টাররা আমাদের সংখ্যালঘু পেয়ে তারা আমাদেরকে রোস্ট করে, তাদের রোস্ট দেখে লাখো জনতা আমাদের ভিডিওতে গালাগালি করে। রোস্টারদের এই নির্যাতন আমরা আর মেনে নেব না। এই স্বাধীন বাংলাদেশে আমাদের মতো নির্লজ্জ বউ ব্যবসায়ীদেরও স্বাধীনতা চাই। আমরা আমাদের বউদের আমাদের ভিডিওতে যেভাবে মনে চাবে সেভাবে দেখাবো, যা মনে চায় তাই পরাবো, কেউ কোনো প্রশ্ন করতে পারবে না। আর আপনারা সবাই জানেন গত 1 সেপ্টেম্বর থেকে বাংলাদেশের সব পানু সাইট বন্ধ হয়ে গেছে, কিন্তু আমরা বাংলাদেশের সিঙ্গেলদের হতাশ হতে দেইনি। তারা এখনো আমাদের নির্লজ্জ কাপড় ব্লগ দেখে তাদের বাম হাতের কাজ চালাতে পারে। পানু সাইট বাংলাদেশে বন্ধ হয়েছে তো কি হয়েছে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি কিছুদিন পর আমরা আমাদের পেজটাকেই একটা পানু সাইটে পরিণত করব। তাই আমাদের এই বউ ব্যবসায়ীদের আন্দোলনকে সফল করতে আমরা বাংলাদেশের সব বউ ব্যবসায়ীরা আগামীকালকে টিএসসিতে অবস্থান করব।
ভাই, টিএসসিতে যাওয়া যাইব না। গতকালকে আনসাররা টিএসসিতে আন্দোলন করতে গেছিল, ছাত্ররা পিটাইয়া 7 মিনিটে ক্লিয়ার করে দিছে।
এই তাহলে টিএসসি ক্যান্সেল, টিএসসিতে যাওয়া যাবো না। আমরা কালকে শাহবাগে অবস্থান করব। আর আমরা মাত্র 7 মিনিটেই রোস্টারদের পদত্যাগ করিয়ে আমাদের এই আন্দোলন সফল করব। আর আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই আন্দোলনের সফলতার পরপরই আমি 7 মিনিটের একটা লিঙ্ক আপনাদেরকে উপহার দেব। দাবি আমাদের একটাই,
বউ ব্যবসা করতে চাই।